America ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটি নতুন বাণিজ্য চুক্তি হতে পারে খুব শিগগিরই। দুইজন ইউরোপীয় কূটনীতিক গণমাধ্যমকে জানিয়েছেন, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা একটি সম্ভাব্য বাণিজ্য চুক্তির দিকে এগোচ্ছে। এই চুক্তির আওতায় ইউরোপ থেকে আমদানি হওয়া বিভিন্ন পণ্যের ওপর আমেরিকা ১৫% শুল্ক আরোপ করতে পারে, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হতে যাওয়া ৩০% শুল্কের বিকল্প হিসেবে কাজ করবে। আর এই চুক্তির বিষয়ে আলোচনা করতে বুধবার বার্লিনে এক জরুরি বৈঠকে মুখোমুখি হন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিখ মার্জ ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বৈঠকে বসার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফ্রেডরিক মার্জ যৌথ বৈদেশিক নীতি ও নিরাপত্তা নীতির বিষয়ে গুরুত্বারোপ করেন।
Wir werden über einige sehr aktuelle Fragen miteinander beraten, unter anderem über die aktuelle Handelspolitik, von der wir in diesen Minuten hören, dass es möglicherweise Entscheidungen gibt, die man könnte.
আমরা সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে বাণিজ্য নীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা আমাদের যৌথ বৈদেশিক নীতি ও নিরাপত্তা নীতি নিয়েও আলোচনা করব। আমরা সেই যৌথ প্রকল্পগুলো নিয়েও কথা বলবো, যেগুলো নিয়ে কিছুদিন আগে আমরা আলোচনা করেছি এবং যেগুলো নিয়ে জোরালোভাবে কাজ চলছে।
Wir werden aber auch über die gemeinsame Außenpolitik und Sicherheitspolitik.
এই প্রস্তাবিত ১৫% শুল্কের আওতায় পড়তে পারে জার্মানি ও ফ্রান্সের জন্য রপ্তানির মূল খাত গাড়ি শিল্পে। এছাড়াও প্রভাব পড়বে ফার্মাসিউটিক্যালস বা ওষুধ, আধুনিক প্রযুক্তি খাত আর অন্যান্য গুরুত্বপূর্ণ শিল্প খাতে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, শুল্কের এই আগ্রাসন থেকে বাঁচতে জার্মানি, ফ্রান্স এবং অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গে সমন্বয় করে একটি যৌথ কর্মপরিকল্পনা তৈরি করার প্রক্রিয়া চলছে।
Cet agenda est aussi structuré par l'actualité, c'est pourquoi nous reviendrons sur des questions commerciales.
আমরা জার্মানির চ্যান্সেলরের সঙ্গে, আমাদের ইটালির সহকর্মীর সঙ্গে, ইউরোপিয়ান কমিশনের সভাপতির সঙ্গে এবং অন্যান্য European সহকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছি, যাতে এই শুল্ক আরোপের জবাবে আমরা একসঙ্গে পদক্ষেপ নিতে পারি।
Nous allons nous coordonner ce soir après les échanges des derniers jours. Nous avons été en contact permanent avec Monsieur le Chancelier, également avec notre collègue italienne, nos autres collègues européens et avec la présidente de la Commission
ইউরোপীয় নেতাদের লক্ষ্য ইউরোপের শুল্ক হার কমিয়ে স্থিতিশীলতা বজায় রাখা।
italienne, nos autres collègues européens et avec la présidente de la Commission pour
আমাদের লক্ষ্য হল স্থিতিশীলতা বজায় রাখা এবং সম্ভাব্য সবচেয়ে কম শুল্ক রাখার চেষ্টা করা।
suivre, impulser, coordonner notre réponse aujourd'hui à l'offensive tarifaire qui a été lancée, avec une volonté que nous
তবে একই সঙ্গে এটা নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ যে অংশীদার হিসেবে আমাদের যথাযথ সম্মান দেয়া হোক।
বর্তমানে ইউরোপীয় পণ্যের ওপর আমেরিকার গড় শুল্ক ৫%-এর নিচে। এই ১৫% হার সেই পুরনো হারের সঙ্গে যোগ হবে না, বরং একটি আলাদা কাঠামো হিসেবে কার্যকর হবে। তবে এই নতুন শুল্ক বা চুক্তির বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। এই চুক্তি আদৌ কার্যকর হবে কিনা তা একমাত্র নির্ভর করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।